গ্রেড থ্রি এবং গ্রেড ফোর। এবার আসি আমি গ্রেড থ্রি। গ্রেড থ্রিতে কি রক্ত যাচ্ছে, সাথে দর্শকরা বা রুগীরা এসে আমাদেরকে যেটা বলছে সেটা হলো যে স্যার আমার কিছু একটা বেরিয়ে আসে যেটা আমাকে হাত দিয়ে ধাক্কা দিয়ে ভিতরে দিতে হয়। এটা হলো গ্রেড থ্রি। আর গ্রেড ফোর কিন্তু হচ্ছে যদি আপনি আরও অবহেলা করেন তাহলে কিন্তু গ্রেড ফোরে চলে যাচ্ছে। গ্রেড ফোর হচ্ছে যে কিছু একটা বেরিয়ে এসেছে যেটা আর ভিতরে যাচ্ছে না। তো গ্রেড থ্রিতে কিন্তু আমরা প্রথমত অপারেশন না করে ঔষধ শুরু করে দিচ্ছি, লাইফস্টাইল মডিফাই করছি, তাতে যদি ভালো না হয় তখন কিন্তু আমাদের কিছু সার্জারিতেও যেতে হচ্ছে। গ্রেড ফোরের ক্ষেত্রে কিন্তু দর্শক সার্জারিতে যেতেই হবে। আচ্ছা, এবার আসি আমাদের এই সার্জারিগুলো নিয়ে। এগুলো নিয়ে আপনাদের কিছুটা ভীতি আছে। আপনারা মনে করছেন অনেক ব্যয়বহুল চিকিৎসা, আপনারা মনে করছেন যে এই চিকিৎসা করলে হয়তো স্যার আমার বাথরুমের সমস্যা হবে, আমি অফিস করতে পারবো না, আমাকে বাসায় বসে থাকতে হবে, রক্তপাত হবে, রেগুলার ড্রেসিং করতে হবে। এগুলো কিন্তু নেই। এখন আমরা আমাদের দেশে বাইরের দেশের সাথে তাল মিলিয়ে সব ধরনের উন্নত চিকিৎসা আমরা করছি, যেমন রাবার ব্যান্ড লাইগেশন করছি, লঙ্গ অপারেশন করছি, এবং সর্বশেষ সংযোজন যেটা আমরা করেছি বাংলাদেশে অনেক সেন্টারে, আমার সেন্টারে হয় জাপান বাংলাদেশে, সেটা হচ্ছে লেজার পদ্ধতি। যেটা আমরা লেজার পদ্ধতি হলো সবচেয়ে আধুনিক, যেখানে আপনার কোনো দাগও থাকছে না, কোনো রক্তপাতের ভয় থাকছে না। আমাদের এই ব্যস্ত কর্মময় জীবনে আপনি আজকে অপারেশন করে কালকে থেকে আপনি কাজে যোগদান করতে পারছেন।